আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লাভবার্ড পাখি, ইয়েলো এবং রেড কালারের মধ্যে লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন। এখানে 3 জোড়া লাভবার্ড পাখি রয়েছে। খুবই চমৎকার একটি কালার এবং অনেক ফ্রেশ, পাখিগুলো অনেক ফ্রেশ। সবচেয়ে ভালো যে জিনিসটা সেটা হলো রোগবালাই মুক্ত রয়েছে, অনেক ফ্রেশ পাখিগুলো। তো আমি আমার খামারটাকে নতুন করে সাজানোর জন্য এই 3 জোড়া পাখি ক্রয় করেছি। তো আজকের ভিডিওতে মূলত আপনাদেরকে এটাই দেখানোর জন্য যে আমি 3 জোড়া লাভবার্ড পাখি ক্রয় করেছি এবং এগুলোকে আসলে সেট আপ দেব। তো আমি 15 থেকে 20 দিন এগুলোকে এভাবে রেখে দেব একসাথে। রাখার পর পরবর্তীতে আমি এখন খাঁচারও একটু সংকট রয়েছে, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন বাজরিগার পাখি। তো বাজরিগার পাখি রয়েছে এখানে 26 পিস, 13, তো 13 পেয়ার রয়েছে। ইনশাল্লাহ আমি এগুলোরও ব্যবস্থা করব। তো আমার এখন বর্তমানে খাঁচার সংকট রয়েছে, তো বর্তমানে খাঁচার সংকট রয়েছে। ইনশাল্লাহ আমার খামারটা আমি নতুন করে সাজাবো, তো সকলে দোয়া করবেন। আমি সর্বপ্রথম ৬,০০০ টাকা দিয়ে আমার পাখির যাত্রাটা শুরু করেছি। আপনারা সকলেই জানেন যে এখানে দেখতে পাচ্ছেন কোন কোন পাখিগুলো আমার এখানে রয়েছে। তো প্রত্যেকটা জাতের পাখি, মানে যেগুলো একটু লিমিটের মধ্যে রয়েছে। তো আমার এখানে সবচেয়ে দামি যে পাখিটা সেটা হলো লাভবার্ড পাখি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে চেষ্টা করব দামি পাখিগুলো ক্রয় করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আমি প্রত্যেকটা পাখি আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে শুধুমাত্র যে লাভবার্ড পাখিগুলো ক্রয় করেছি এগুলো দেখানোর জন্য আপনাদেরকে ভিডিওর মধ্যে আসা।
যাক, আপনি আইসা তো লক্ষ্য করলেন না তো এটা।
তো ইনশাল্লাহ যখন ফুল সেট আপটা হয়ে যাবে আপনাদেরকে দেখাবো কোন কোন পাখি রয়েছে, এবং আমি একটি ভিডিও তৈরি করব যে ৬,০০০ টাকা দিয়ে শুরু করে আমার এই পর্যন্ত কত জোড়া পাখি রয়েছে, অর্থাৎ কত হাজার টাকার পাখি এ পর্যন্ত আমার রয়েছে। ইনশাল্লাহ এই বিষয়ে আপনাদেরকে একটি ভিডিও দেব। তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা আর লং করব না।
মন মতো সাইড পেয়ার 8 পেয়ার বের করে রাখতে পারবে। এটা একটু দাঁড়াবো। এদিকে টেম সাইজ না ভাই, টেম মা গো যে কামড় দেয়।